সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে গেছিলাম একটু ওইখানে দরকারে, সেখান থেকে এখন যাচ্ছি বাড়ি। আজকে আছে ছেলের প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর কালকে খাওয়া দাওয়ার মানে হয়নি তেমন, ঘরে সমস্ত কিছু পড়ে আছে খাবার দাবার। তো চলো তোমাদের দেখাচ্ছি, বুঝেছো কি ছেলে চলে এসছে পড়া থেকে, আমাকে একদিন বললো, তাই জন্যে ওখানে দেখলাম ওখানে কাঁঠাল পাতায় ভর্তি হয়ে গেছে। আমার ছেলে প্র্যাকটিক্যাল নিয়ে বসে আছে। আমার কত জায়গা আছে যাওয়ার, আমি যাই না, তাই আমার জায়গার কম আছে কিছু। তো শীতও আছে, একটু হালকা করে একটুখানি হাওয়া খেয়ে নি, বুঝেছো? পাখাটা কমানোই আছে, সে কালকে পাখাটা ঝেড়েছি তো মুছেছি তো অনেক মানে হাওয়াটা বেড়েছে আর কি। পাখার ময়লা পড়লে হাওয়া কমে যায়, পাখাটা যখন মোছা হয় সেটাতে তোমার হাওয়া বা মানে ই হয়, বেড়ে যায় পরিষ্কার করলে। কতগুলো জামা কাপড় দেখো, এই আমার বরের কাজ। কালকে দেরি করে বাড়ি এসছে, আমি কিছু বলিনি, এগুলো সব পরে যাওয়ার জন্য সব ভিজা ভিজা সব মেলতে হবে। শীতের টুপিটা ধোবো ধোবো ধোয়া হয় না, বুঝতে পেরেছো? ছেলের আছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল পরীক্ষা, ছেলে যাবে এখন পরীক্ষা দিতে, তাই তো বাবা? ছেলে পরীক্ষা দিতে যাবে। আর ছেলে এখন লিখবে একটা পাতা, এখানে সবই ঠিকঠাক করেছিল। পিনটা আস্তে করে খুলো, হ্যাঁ ওই ইটা দিয়ে, পিনের ওই ওইটা দিয়ে খুলো। এই যে লাল পেন দিয়ে লিখে ফেলেছে ভুল করে স্কুলের নামটা, এইটা ওটার জন্যে হবে না, কেন এত ঘোলা ঘোলা আসছে কেন? সেই জন্য আবার ওই যে রেজিস্ট্রেশন নিয়ে যেতে হবে, তার রেজিস্ট্রেশন নিয়ে গেল। আর ওই পাতার ওই নাম, ক্লাস, রোল নাম্বার সব কিছু এগুলো আবার সুন্দর করে ওখানে লিখে দেবে, বুঝেছো? ওটা তো তাড়াতাড়ি করেছিল, কেন পরীক্ষার সময় ফাইনাল পরীক্ষার কদিন আগে মাত্র কেমিস্ট্রি তোমার মানে কেমিস্ট্রি না সমস্ত প্রজেক্ট দিয়েছিল কদিন আগে। এবার প্রত্যেকটা বাচ্চার অনেকেরই আছে বাবা মা করে দিয়েছে আর কি, কিন্তু আমাদের সত্যি বলতে পড়াশোনা জানি না। আর সত্যি কথা বলতে আমি মনে করি না যে বাচ্চার এই সব কাজগুলো বাবা মার করে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে যে তাহলে ও কি শিখবে, তাই না? ওকে তো নিজেকে করতে হবে শিখে না। অনেক বাবা মাই আছে যারা অনেক শিক্ষিত, তারা পারে অনায়াসে এগুলো করতে, তাহলে ও কি শিখবে? সেই কারণে ওকেই করতে দেওয়াটা ভালো মনে হয়, যতই ওর উপর চাপ পড়ুক। ও তো জেনে শুনেই তো এই চাপটা নিয়েছে। আর জীবন এমন একটা জিনিস যেখানে চাপ না নিলে কখনোই আগানো যায় না, জানো তো? চাপ জীবনে নিতেই হয়। আমরা যখন জমি কিনেছিলাম তখন হচ্ছে আমাদেরও সামর্থ্যের বাইরে ছিল জমির টাকা দেওয়া, তাও আমরা সেই চাপটা নিয়েছিলাম। চাপটা নিয়েও তো লাভ হলো না, তাই না? তো দেখি আমার ছেলে চাপটা নিয়ে জীবনে কি করতে পারে, আমাদের ভাগ্য কতটা ফেরে। তো চলো ওকে খাওয়ানোর পালা, দেখি কি খেতে দেওয়া যায়। এই যে চাটনি আর এই যে হচ্ছে কচুরি। এই কচুরিটা খেতে কিন্তু হেভি লাগে, কিন্তু আমার ভাল লাগে, কিন্তু আমার বরের ভাল লাগে না। এটা খেয়ে ছেলে এখন হচ্ছে পরীক্ষা দিতে যাবে। এই যে ছেলে বসে পড়েছে খেতে, আর আমাকে বলছে মা তুমি খাও তো, আমি তো খাবো, আমি একটা খাবো। আর বললাম তুই দুটো খা, তো আমার একটা মোটামুটি খাওয়া হয়ে গেছে, হাতে নেওয়া হয়ে গেছে আর কি। এখনই খাবো। তো খেয়ে তাড়াতাড়ি ছেলের বেরোবে, ছেলের অনেকটাই দেরি হয়ে গেছে জানো। প্রেসার আমি লাগাবোই না সিট, সিটটার কি অবস্থা, লাগাতে গেলে এখন দেড়শো দুশো টাকা, আমি কোথায় পাবো এত পয়সা? আমার যে আমি কিভাবে চালাই আমি জানি। নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা। সৌভিকের মা যাবে নাকি একবার ফোন করে দেখছি আমি। যা সাবধানে, আর হয়ে গেলে চলে আসবে, আস্তে সুস্থ সাইকেল চালাও। ছেলে বেরিয়ে চলে গেল। কালকে ছিল প্রচুর কাজ, প্রচুর কাজ, তো আজকে রেহাই আছে, রেহাই আছে তার কারণ কালকে ছেলে ভেবেলাম এসে রাত্রিবেলা বাড়িতে ভাত খাবে, তো ছেলে আর ভাত খায়নি। আর বড় সেই সন্ধ্যাবেলা এসে মুড়ি খাওয়াতে আমার তো রাগ হয়ে গেছিলো, আর মুড়ি খাওয়াতে অল্প কটা রাতে ভাত খেয়েছে, পৌনে এগারোটার সময় একদম এক মুঠ এক গাল ভাত খেয়েছে। তো সব ভাত পড়ে আছে, এক হাঁড়ি ভাত পড়ে আছে, তোমাদের দেখাবো কত কি ভাত তরকারি পড়ে আছে। ওইখানে তো আমার তরকারি থাকেই, দেখো সব ডাল, এই দেখো দেখাই, দেখো তোমরা। রুটি খাওয়ার জন্য করেছিলাম, তো এখান থেকে নিয়ে হচ্ছে মুড়ি খেয়েছে, এই যে পড়ে আছে আলুর দম। আমি তো মাছ সর্ষে বাটা কম খাই, এ দেখো এই যে দেখা যাচ্ছে এক পিস মাছ সাথে সর্ষে বাটা, ডাল, এগুলো সব গরম হবে। এইগুলো গরম করব, আর ভাত আর তার সাথে হাঁড়িতে উচ্ছে ভাজা আরও কত কি রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, দেখবে। এই হচ্ছে ব্যাপার, আমি কি করবো আমি বুঝে পাই না। বাটি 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 হয়ে যাবে সব তরকারি মরকারি, কেমন মেজাজটা হয় একবার শুধু বলো। ডিম আছে, সেই কবে এনেছিলাম চারটে ডিম, দুটো খাওয়া হয়েছে, দুটো হয়নি, শুক্রবার, শুক্রবার দিন বৃহস্পতিবার এনেছিলাম, সে দুটো ডিম রয়েছে। আজকে ডিম ভাজবো, পান্তা ভাত খাওয়া হবে। সত্যি কথা বলতে আমি রান্না করবোই না, যদি ভাত দুটো কম হয় দুটো মুড়ি দিয়ে খাওয়া হবে তাও ভালো। কেন অত ভাত আমি কি করে খাবো তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এই যে উচ্ছে ভাজাটা এখন গরম করি, আর এই দেখো ভাত, আলু ভাত একদম গোটা গোটা, দেখতে পেয়েছো? দেখো গোটা গোটা ভাত হয়ে রয়েছে। তোমরা বলো কি করবো বলো, এই ভাতগুলো ফেলে দিতে বা আমি কবার খাবো? পান্তা ভাত ফেলে তো আমি কোনো দিনই দিই না, কম বেশি যা হবে দেখা যাবে। আর আমি মানে কি বলবো, ভাতটা খালি করব, করে দিয়ে অন্য গামলাতে রাখবো, রেখে যা হোক পেঁয়াজ লঙ্কা ভাজা রয়েছে, এই যে কালকেরে করেছিলাম, এই যে আজকে মাছের তেলটা এটা উচ্ছে দিয়ে করবো। কালকে পেঁয়াজ লঙ্কা ভেজেছিলাম, তো মেখেছি অল্প আলু, অল্প রয়েছে। আর আমি একটু পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে ভাত খেয়েছি। এই যে ইলিশ মাছের তেল পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা ওইভাবে রয়ে পড়ে রয়েছে। তো এত খাবার রয়েছে, আবার রান্না করাটা কি উচিত হবে বলো? আজকের সেই রান্না পুজোর মতো সব বাসি খেয়ে আজকে কাটাবো, সব এখন গরম করব, ভিডিওর কাজ আছে কিছু করি, করে সব এটা খালি করব, বাসন মাজার আছে এগুলো সব খালি করে সব করব। তো চলো সাথে থাকো।
কোথায় কি রাখবো মানে ভেবে উঠতে পারছি না। তোমাদের তো দেখালাম হাঁড়ির মধ্যে কতটা ভাত আছে আর একদম করকরে। তো আজকে করবোই না, যদি উনিশ বিশ কম হয় দুটো মুড়ি দিয়ে খাবো সেও ভালো, কিন্তু আজকে ভাত রান্না করবো না। যা তরকারি ফরকারি আছে সবই গরম বসিয়ে দিয়েছি একের পর এক। এই যে আলুর তরকারিটা গরম করলাম, ওখানে মাছ আর ওখানে ডাল, বাটি শুদ্ধ ডাল বসিয়েছি। এই বাটির মধ্যে এই সামনে যে বাটিটা ছোট রাখা আছে এর মধ্যে ডালটা খালি করব। আর ভাতে হচ্ছে হাঁড়ি থেকে খালি করে গামলায় ভাত রাখবো, রেখে ঝাঁঝরি চাপা দেবো, আর তার সাথে জলটা পাল্টে দেবো। জলটা পাল্টে না দিলে কি সমস্যা জানো তো, মানে ভালো হয় না, সেই জন্যে। এ দেখো ঢেলে ঢালছি, তারপরে জলটা উপর থেকে এই হাঁড়ির মধ্যে ফেলে দেবো। জল পাল্টে ভাত রাখলে ভাতের কিন্তু কিছু হয় না। আর ভাত দেখ বুঝতে পারছো কত ভাত আছে এই গামলার, এক গামলা ভাত। এই ভাতটা তো হয়ে যাবে। আর পান্তা ভাত দেখবে খুব বেশি খাওয়া যায় না, গরম ভাত যতটা খাবে না পান্তা ভাত ততটা, আর খিচুড়িও ততটা না খাওয়া উচিত। কেন বলো তো, পেট ফোলে, বড্ড পেট ফোলে পান্তা ভাতে আর খিচুড়িতে। তো সেই জন্য দেখো এই ভাতগুলো জল দিয়ে দিচ্ছি, আলুও রয়েছে। এটা থাকতো না, ছেলেকে কালকে সন্ধ্যেবেলা যদি ছেলে চলে আসতো বাড়িতে তাহলে এটা থাকতো না, ছেলে খেত, বর খেত, তারপরে আমি, বর দুপুরবেলা বাড়ি আসেনি, দুপুরের ভাত খাওয়া রাতের ভাত খাওয়ার মধ্যে তফাৎ আছে। আবার আমি বর ছেলে কেউ ছিল না বলে আমি খাইনি, আমার ভাত আমি রাত্রিবেলা রাগ করে এক গাল এক মুঠ ভাত খেয়েছি, তো এতগুলো ভাত কী হবে বলো। সব কাজ সারলাম, রোদ্দুর থেকে আসলাম, মাথাটা একদম পুরো ঘুরিয়ে গেছে জানো। পাখাটা একটু চালাই দাঁড়াও হালকা করে। রোদ্দুরে বসে বসে যে অনেক বাসন ছিল, এক গাদা বাসন ছিল, বাসনগুলো সব মেজেছি, গ্যাস মুছে নিয়েছি। ভিডিওটা এই করতে দিয়েছিলাম, ওই জন্য আর ক্যামেরা করা হয়নি। আর একদিন শীত একদিন গরম, দেখো কি বিচ্ছিরি ওয়েদার, কি রোদ্দুর কি গরম এসছে। বাবা হাঁপিয়ে গেছি, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। মাথাটা আমার ঘুরিয়ে নিয়ে গেছে, ধরে নিয়েছে, এত ধরেছে কানগুলো আমার তব্দ দিয়ে গেছে জানো। ঘর ভাড়া দেওয়া হয়নি, দেখি ঘর ভাড়াটা গিয়ে দিয়ে আসি, একটুখানি হাওয়া খেয়ে নি, দিয়ে ঘর ভাড়া দিয়ে আসি। ঘর ভাড়াটা দেবো দেবো করে আর দেওয়া হয়নি আর কি। দাঁড়াও একটু শুয়ে নি। গেছিলাম হচ্ছে ঘর ভাড়াটা দিতে, বুঝেছো তো। ওদের গামলার সব জলগুলো পাইপ ভরে দিলাম, কেন দেখলাম বৌদি ঘুমাচ্ছে, ওই জন্য ওদের দুটো গামলা ভরে দিলাম। আর আমি শুয়েছিলাম, তারপরে উঠে গেলাম, বললাম না মাথাটা ঘোরাচ্ছে আর কথা বলতে পারছি না, তো এখানে থাক। এই যে ডায়েরি লেখার আর এই যে টাকা আর পেন, এগুলো থাক। হচ্ছে তোমার দেখি ঘুমাচ্ছে মনে হয়, এখনও ওঠেনি। আগে ঘরে ডাকতাম, ঘরে এসে নিয়ে যেত, এখন হচ্ছে সে বৌদিকে ডাকলে অনেক দিন পর আসে তারা, আমার এদিকে টানাটানি সংসার বুঝতে পারো, আমার খরচা হয়ে যায়। আমার খরচা হলে আমার ভীষণ অসুবিধা হয় জানো তো, আমার তারপর আমি মানে চালাতে পারি না আর কি, একদিকেরটা আর একদিক আর একদিকেরটা আর একদিক খরচা হয়ে যায়। তো প্রত্যেক মাসে প্রত্যেক সময় ভাবি কি যে এই এই মাসে এই খরচাটা হয়ে গেলে এদিকটা একটু সামলে নিলে একটা চারশো টাকা দিয়ে একটা স্ট্যান্ড কিনবো। আবার পরের মাসে গিয়ে সেই আবার কোনো না কোনো অন্য না অন্য কোনো কারণে খরচা বাড়তেই থাকে। তো স্ট্যান্ড আর আমার আর কেনে কিনে মানে কেনা আর হচ্ছে না, জানো তো। তো দেখি বৌদি উঠুক, তখন আবার যাবো ঘর ভাড়াটা দিতে। এটা তো মাসে প্রত্যেক মাসের ডিউটি দিতে হবে, তবে এই মাসে দুদিন দেরি হয়ে গেল, আমি আসল কথা ভুলে গেছিলাম ওই জন্যে, বুঝেছ। আমার ছেলের অবস্থাটা দেখো, পাখাটা একটু বন্ধ কর, বন্ধ কর। কাউকে দেখেছো? এগুলো কি বলো তো, এগুলো বলো কি বাবা এগুলো? কি সোনা ঠাকুর দিল এই মা, ও ঠাকুরের ফুল ছিল, দাওনি কেন?
জানি না তো, আমি কি জানি না, তুমি ওখানে কালকে।
বাবা তো কাল বললাম না সন্ধ্যাবেলা ঠাকুর দিয়েছে। ও দেখো আমার ছেলে নকুনদানা নিয়েছে, দেখো। হ্যাঁ খেয়ে নকুনদানাটা খেয়ে হাতটা ধুয়ে ফুলটা দাও, এমন করে না, ফুলগুলো নষ্ট হবে না, বৃহস্পতিবার এনেছি। ও বললাম না এক সময় একটা তোমাদের সাথে কথা শেয়ার করি। প্রথমে যখন আমার ওর জন্ম যে বাড়িতে, যে বাড়িতে দাঁড়া বলছি, যে বাড়িতে জন্ম সে বাড়িতে হচ্ছে ওবার ওখানে আমরা আড়াই বছর মতো ছিলাম, মানে আমার ছেলের আড়াই বছর মতো বয়সে অবধি ছিলাম। তো ছোট থেকেই না ও মানে একটু তাড়াতাড়ি সব কিছু শিখেছে, হাঁটা মানে হামা দেয়নি, হাইটেছে এরকম, কথা বলা তাড়াতাড়ি শিখেছে। উনি যখন আমার তখন ও খুব ছোট ছিল, আর ওই সাত মাস হয়ে গেলে ঠাকুর দেওয়া হয় না তো, ঘরে তো কেউ ছিল না, ওই ঠাকুর পুজো কি বলো, ওর বাবা কখনো হয়তো কখনো সন্ধেবেলা, হয়তো কখনো আমি সকালে দিলাম, মানে কোনো টাইম ছিল না। আর ও না প্রসাদ খেতে খুব ভালোবাসে, হেব্বি ভালোবাসে প্রসাদ খেতে, এত ভালোবাসে যে বলার কথা না। তো সেই প্রসাদ খাওয়ার জন্য এই নকুনদানাই প্রসাদ বলতে ওই মাসিমা নকুনদানাই পুজো দিত। আর যেই মাসিমা হচ্ছে উনি শঙ্খ ফু দিত, ঘন্টা বাজাতো, আমার ছেলে ঘরে বসে ওনাদের ঘরের মুখ আর আমাদের মানে মাঝখানে তিন ফুটের মতো ছাড়ে আছে, হ্যাঁ, আমার ছেলে না ঘর থেকে বলতো এবার প্রসাদ পাবো, এবার প্রসাদ পাবো করে চিল্লাতো। বিশ্বাস করো মানুষের এত রকম কথা সহ্য করেছি। সেই তখন একদিন আমি রান্না করছি আর আমার ছেলে গ্রিল লাগানো ছিল, গ্রিল থেকে ওনাদের দেখা যায়, ওনাদেরও গ্রিল ছিল আমাদেরও গ্রিল। বলছে আমার ছেলে বলছে এবার ছোট তো আলতো আলতো কথায়, উনি এসে আমাকে বললো শিবানী নকুনদানা কিনে নিয়ে এসে আলাদা করে ছেলের জন্য রাখবে, ওই প্রসাদ খাবো প্রসাদ খাবো ওরম বলতে থাকে, আমি ঠিক করে মন দিয়ে পুজো করতে পারি না, পুজো করতে পারি না, তার আগে প্রসাদ খাবো প্রসাদ খাবো করে। তো সেই প্রসাদ নকুনদানা আমার ছেলে রাখাতে আমার অনেক দিন পর মনে পড়ে গেল। তো আমার ছেলে এখনও অবধি প্রসাদ ভালোবাসে। ও মানে কি বলতো সবই ভালোবাসে, মানে কোনো এনে এটা খাই না ওটা খাই না ওটা ছাড়া চলি না ওটা করি না, ও সব জায়গায় অ্যাডজাস্ট করতে জানে। আমার ছেলেকে আমি সেভাবে শিখিয়েছি যে সব জায়গায় সমস্ত জায়গায় অ্যাডজাস্ট মানে করো, বুঝেছ? তো এই হচ্ছে ব্যাপার। তো মানুষের মানে দিন চলে যায়, সে উনিও আর বেঁচে নেই, ওনার ছেলে আমার সঙ্গে দেখায় মাঝে মাঝে কথা বলে জিজ্ঞাসা করে, কিন্তু কথাটা কিন্তু মানুষের মনে থেকে যায়, তাই না?
এই দেখো বসেছি, এখানে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ লঙ্কা সব কাটছি, এখন ওই ডিমের অমলেট করব। আর বরকে বললাম তুমি আলুটা মাখো, কেন বলো তো ডিমটা ভেজে রাখিনি। আমার বর না ঠান্ডা ডিম মানে কেমন বলো তো ও ভালোবাসে না আর কি, সেই সেই তো করতে হবে দু মিনিট আগে আর দু মিনিট পরে, সেই জন্য এখন ভাজতে বসেছি। আর ও আলু মাখছে আর ওখানে ভাত নেবে, বললাম তুমি নাও, ততক্ষণ আমি গরম গরম তোমাকে ভেজে দিচ্ছি। তো বরটা ভেজে দেবো, ছেলেরও ভেজে দেবো। আর তার ছেলের, আমার ছেলে দারুণ খুশি, পান্তা ভাত দিয়ে ডিম ভাজা খাবে, ভালোই লাগে খেতে জানো। পড়েছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর দুপুরের খাওয়া দাওয়া বলতে দুখানা ডিম ভাজবো, বাবা আর ছেলের, আমি ডিম খাবো না, ওদের ডিম ভাজা আলু মাখা।
বাবা ডিম ভাজা খাবে না এ খাবে ভুজিয়া খাবে?
না না ডিম ভাজা খাবে, অমলেট খাবে বললে তো, অমলেট খাবে বললে তো, ডিমের ভুজিয়া করবো না, দুটোই অমলেট করবো।
হ্যাঁ, আমি মানে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ দুজনে দুজনে দুটো ডিমের অমলেট করে দিই, দিয়ে আলু সেদ্ধ মাখছি আমার বর। ওটা দিয়ে আর ভাত দেখতে পাচ্ছ, এক গামলা ভাত দেখো, ওই ভাত কি ফেলে ফেলা যায় বলো? ডিমের অমলেট, তার সাথে আলু মাখা, তার সাথে উচ্ছে ভাজা, এই যে এখানে উচ্ছে ভাজা রয়েছে এই দেখো, তার সাথে ডাল, তার সাথে ইলিশ মাছের ঝাল। কোনটা খেয়া খাবে, খাওয়া নিয়ে কথা। এই যে তরকারি বর নেবে না, ছেলে পেঁয়াজ নিয়েছে, বরকে পেঁয়াজ দিয়েছি, বর পেঁয়াজ খাবে না, এটা জোর করে দিলাম। এই যে বরের অমলেটটা লঙ্কা বেশি দিয়েছি। আর এইখানে আছে এই যে আলু মাখা আছে এক জায়গায়, আর এই অমলেটটা ছেলের, মানে দুজন মিলে খেতে বসেছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেছে, বর বেরিয়ে গেল, আর আমি এখন বাসনটা মেজে একটু জল ভরে নিয়ে তারপরে ওই কি বলে শুতে যাব। কটা বাজে বলো তো? চারটে। আজকে বর এসছে এমনি দেরি করে, কেন সপ্তাহের দিন একদিন এই সপ্তাহে কাজ কামাই হয়েছে, তার সপ্তাহ পেয়েছে কম। বরকে বললাম কিসে কি করব, ভগবান জানে কিসে কি করব, মাথায় তোমার কোনো কাজই করে না। বাবা এই মগটা একটু তুলে দিয়ে যাবে তো। হ্যাঁ শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? বাজতে যায় পৌনে নটা, তো এখন হচ্ছে রান্না করব, বুঝেছো? রান্না করার পালা। কি রান্না করব কি রান্না করবো ভাবছি। বর এসছে কাছ থেকে, চা করলো, খেলাম। ছেলে ওখানে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়েছে, আজকে গেছিলো দেখলে। এখন কালকে বাদ দিয়ে পরশু দিন আবার প্র্যাকটিক্যাল আছে, মানে পরীক্ষা আছে, ছেলে যাবে পরীক্ষা দিতে। আজকে রান্না করব, রান্না করবো ভাবি, মানে ডাল আছে জানো তো, মাছ আছে, মাছটা করবো। ভেবেছিলাম পেঁপে সেদ্ধ দেবো, পেঁপেটা কি সুন্দর না বলো, কিন্তু পেঁপে সেদ্ধ আর ই হয়নি, কি বলে পেঁপে সেদ্ধ দেবো কি দেবো না সেটাই ভাবছি। কালকে মঙ্গলবার, কাল নিরামিষ আছে, কালকে করব। আর হালকা হালকা ঠান্ডা আর গরম লাগছে, বুঝেছো? কখনো ঠান্ডা কখনো গরম লাগছে। দেখি বর আসুক, বর বাইরে গেছে, এসে বলে কি রান্না করতে করার কথা বলে দেখি, তারপর রান্না করবো। আর মাথাটা আমার ভিতরে চিলিক মারছে, এই গরম পড়বে আর এই একটা আমার রোগে হবে জানো তো, মাথার মধ্যে থেকে থেকে চিলিক চিলিক চ্যাক চ্যাক করে উঠবে। কালকে এখানে কানের খুলে রেখেছিলাম, কানের দুটো রয়েছে, কানের দুটো পরতে হবে। কানেরটা আসল কথা মানে হালকা কানের তো, কখনো কখনো মানে শুলে না একটু বেঁকে টেকে যায়, তখন আবার ভাবি যদি ভেঙে যায়, ওইটাই ওইটুকুই তো সম্বল, ওই জন্য কতদিন পরি না, বুঝেছো? তো কি রান্না করবো গো? এক্ষুনি বলবে যা ভালো বোঝো তাই করো। এবার যা ভালো বোঝো করলে কিন্তু সেটা কিন্তু খায় না, মানে রাতের বেলা তো, দিন হলে কোনো ব্যাপার ছিল না। দেখ এদিকে হাসবে না, এদিকে দেখো, আর দেখো দাড়ি গোপগুলো কি অবস্থা। কালকে আমি একাই গেছিলাম বাপের বাড়ি, ও যায়নি, কিন্তু তবুও দাড়ি গোপগুলো কাটেনি, বসেই ছিল বাড়িতে, তবুও কাটেনি। দাড়ি গোপ কাটবা না? আরে সোমবার যে কাটো। দেখো আবার মুখটা দেখতেই পাচ্ছি না এখানে
কার মুখ দেখতে পাচ্ছে না?
তোমার।
আমার মুখ দেখে কি হবে? এই তো
হ্যাঁ, ইসে খাজানা পাবো। দাড়ি গোপগুলো কত বড় বড় চুল হয়েছে, বলছি শোনে না, আমার কথা একটু শোনে না, তোমরা একটু বলে দাও তো দাড়ি গোপগুলো কাটার জন্য।
খাবে না।
এই দেখো বলছে হুঁ, ওই দেখো হয়েছে শুধু থেকে থেকে সারাদিন, মানে সেই সকালে বেরোয়, আর এখন এক্সট্রা কাজটা করছে বলে এক্সট্রা কাজ করছে হচ্ছে, একটু ধার দেনা হয়েছে, দেশে ফেসে গেছিলাম তো, কিছু ধার দেনা হয়েছে, আর এই সময় এক্সট্রা কাজটা এসেছে, ওর শরীরটা ভালো না তাও করছে, বুঝেছো? আজ ভাড়া দিতে গেছিলাম আর আমি ভুলে গেছিলাম এই মাসে, বরকে বললাম যে আমি ভাড়া দেওয়ার কথা ভুলে গেছি। আসল কথা ওর টাকা ছিল না আমার হাতে, তো আমি কি করে যে ভুলে গেলাম আমি নিজেও জানি না। আর এখন গরম পড়ে গেছে, দুদিন যদি পরেও ভাড়া দিই কারেন্টের বিলটা আবার বেড়ে যাবে। একরকম রেখেছিলাম আর একরকম হয়েছে। তা আমি আমাদের মাথা থেকে আমাদের এই জিনিসটা ভুললে চলে বলো, ভুললে চলে কখনো? ভাড়া দিতেই ভুলে গেছিলাম। তারপর একবার গেছিলাম, বৌদি ঘুমাচ্ছিল, পরে আবার জেগেছিলো, তখন গিয়ে আবার দিয়ে এসছি। ওই কাজটা আমি সবার আগে করি, কিন্তু এই মাসে কি করে ভুলে গেছি কে জানে। এই ভাড়া দেওয়ারটা কবে নিশ্চিন্ত হবো যে আর দিতে হবে না, আর এই মাথা ঘামাতে হবে না, ভাবতে হবে না, দেখা যাক।
আমার পাউডারটা কোথায় বলো তো?
কি পাউডার?
আমার পাউডারটা
ওই তো যেটা আমার নাভির ওষুধ যে পাউডারটা, তো ওইখানে কেন কি করবা?
হুম, এইটা একটু দেবো।
তো দাও, ওই যে ওই যে ওখানে আছে তো। বাবা গো, ওই পাউডারটা একটু বার করে দাও তো সোনা, যেটা আমার নাভিতে ওষুধের পাউডারটা, আমার নাভিতে ওষুধের পাউডারটা দিই না যেটা, বাবার হাতে দেবে একটুখানি, দাও তো।
কি
তো চলো দেখি রান্নার দিকে বসাই, রান্না বান্না করি। আর কেমন লাগছে? আমাকে তো মনে হয় যে আমার বেশ অল টাইম ভালো লাগছে।
ভালো লাগছে।
প্রচুর মজা লাগছে।
কি লাগছে? কচু পোড়া? ভালো, তাও ভালো। আমার চোখগুলো একটু বড় হলে অন্যরকম হতো, যাদের চোখগুলো বড় না তারা বেশি সুন্দর হয়। আমার তো চোখগুলোই ছোটো ছোটো, তা ভালো কি লাগবে বলো? তারপরে আইব্রু করি না, প্রত্যেক মাসে তো করিই না, ভুলেও করি না, কবে করি আর কবে করি না নিজেও জানি না। বড় বড় আইব্রু হয়ে গেছে, আবার কবে করবো? আমাদের এখানে মেলা আছে, হয়তো মেলায় করবো, বা এখানে পুজো আছে করবো। তো চলো সতে থাকো। ক মিষ্টি তো, হ্যাঁ, আর মোটা মোটা দেখো, কালকে বলেছিলাম আমি বন্ধুদের যে দেখাবো।
বেশ মিষ্টি।
আর আমি এনেছি কেন, তুমি ওখানে ভাঙাচোরা করছো না, তোমার সিমেন্টে তো ঢুকছে নাক দিয়ে। আর আমার ছেলের অল টাইম ফেভারিট, দিন রাত চব্বিশ ঘন্টা ওকে কলা দাও, ও খেয়ে নেবে, তাই তো বাবা? দশটা পাঁচটার কোনো ব্যাপার না, ও খুব ভালোবাসে। আর এই যে বর খাচ্ছে, আর এগুলো একটু কাঁচা ছিল, আর এই কলাটা নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া হলো। আর এই যে বর খুঁজছিল ওষুধ, এই যে ওষুধের পাউডার, এটা এটা আমার এই যে ডেট ফেট সব লিখে দিয়েছিল কবে থেকে কবে এক্সপায়ার হবে, এই যে। আর ওই যে তোমাকে দেখালাম, ওটা নাও খাও তুমি, তোমার জন্যই এনেছি। যে দানা আছে নাকি? ওই তুমি তো ধুলো ভাঙাচোরা করছো না, সেই জন্য আমি এনে দিলাম, যে নাক দিয়ে ধুলো ঢুকছে, তো দুটো কলা খাক। তো চলো ওরা খেতে থাক, আমি রান্নার দিকে যাই। বসে পড়েছি অনেক রাতে, যেখানে হচ্ছে একটু গান চলছে। আর আমি দেখো আমার গান চললে বেশ মানে ভালো লাগে, একা একা থাকি যখন কাজ করি, সেই জন্য কখন যে আমার বর মশাই এই যে ক্যামেরাটা করেছে আমি নিজেও জানি না, বুঝেছো? তা আমি এরকম মানে কি কেন চারিদিকের যত খারাপ কথা বাজে কথা তখন দেখবে মানে নিজের মনে থাকলে গান টিভি চালিয়ে গান শুনলে, গানটা শুনলে না মনটাও ভালো থাকে, আর কোনো খারাপ কথা তখন তোমার কিন্তু কানে আসে না। তো এটা হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ এখানে আলু কাটছি, এখানে আলু আর এই যে উচ্ছে কাটবো, উচ্ছে আলু দিয়ে মাছের তেল করবো, আর মাছটা করবো, আর কিছু রান্না করবো না। বর বললো ডাল আছে, শুধু শুধু ওই দিয়ে হয়ে যাবে, আর কিছু করো না, কালকে নিরামিষ তো, নাহলে আবার বেশি হয়ে যাবে।
রান্না
তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি উচ্ছে দিয়ে মাছের তেল।
ওদের বাড়ি কাকিমা যে কাকিমাটা আমাদের, হ্যাঁ, ওই বাড়িতে নিরামিষ হয়ে গেল।
তো অনেকেই রাতে উচ্ছে খায় না, বলে কপালে কষ্ট হয়, আদেও তা না, ওই উচ্ছে রাতে খেলে হজম হয় না। তো আমাদের সেরকম কোনো প্রবলেম নেই।
সেই লোকটাও লোন নিয়েছিল।
দেখবে আমাদের মতো ঘরে মানুষদের কোনো ওই এইটা খেলে প্রবলেম ওটা খেলে প্রবলেম হয় না।
তো রমনা পাশে ডানে বাড়িটা,
শাক ফাক খেলে, বাসি টাসি খেলে, অনেকেই বাসি টাসি খেলে শরীর খারাপ করে, কিন্তু আমাদের কোনো কিছুই হয় না।
সামনে যে দোতলা বাড়িটা গঙ্গানগরে, বাড়িটা একদিন বলে গেল, পুলিশ অফিসে ওই ব্যাংকের অফিসে গেল, ব্যাংকের পরিশোধ করতে পারেনি বলে
একটু সর্ষে বাটছি, তার সাথে মাছের ঝাল করব, আর ডাল রয়েছে, আর বর বললো কিছু করতে হবে না, এটা দিয়ে এই মাছের তেলটা দিয়ে করব। অল্প করে করছি, কালকে যেহেতু নিরামিষ আছে সেজন্য ভাতও অল্প বসিয়েছি, যা হবে হবে, বুঝেছো?
বাড়ি বন্ধ রেখে লোন নিয়েছিল, আঠেরো লাখ টাকা।
তাই সর্ষেটা বাটবো, সর্ষেটা বাটা হয়ে গেলে ও উচ্ছে ভাজাটা হয়ে গেলেই খাওয়া দাওয়া।
নিয়ে একবারে
এখন দশটা বাজে, আজ দেরি করে রান্না বসালাম, দশটায় বসালাম যাতে গরম খেতে পারে।
এসেছিল, এসে একদম পুরো বাড়ি থেকে চলে গেল।
দুপুরে সব জল দেওয়া ভাত ঠান্ডা খেয়েছি, তবে দুপুরে খাওয়াটাও কিন্তু আমাদের হেভি হয়েছে কিন্তু সত্যি কথা বলতে।
কোনো কথা শুনলো না। ওই ওনাকে কোনো জিনিস শুধু আলমারি, টিভি, গ্যাস সিলিন্ডার আর।
আর শাক এই কি।
উচ্ছে ভাজা হয়ে গেছে মাছ, মানে মাছের তেল দিয়ে। আর এখানে যে মাছটা বসিয়েছি, কালকে যে মাছটা এনেছিলাম তারই তিন পিস মাছ এই যে হয়ে গেছে। আর এখানে ভাত অলরেডি ফুটছে, ভাত হতে এই চালটা একটু হতে সময় লাগে। আর বরমশাই এই এখন সাড়ে দশটার সময় রাত্রিবেলা হচ্ছে দাড়ি কাটছে, কতদিন ধরে বলছি কিন্তু করছে না। দোকানে দাড়ি কাটলে কত নেই, পঞ্চাশ টাকা না ষাট টাকা?
চল্লিশ টাকা মনে হয়।
যাই হোক পয়সাটা বেঁচে যায়, কেন ঘরে কাটে। তবে দোকানের মতো ওইসব ক্রিম ফ্রিম দিয়ে না, শুধুই কেটে নেয় আমার বর, যেহেতু ওর অল্প হয়, বেশি না হলে দোকানে তো বেশ ক্রিম দিয়ে একটু মুখটা ম্যাসেজ করে দেয়, তো সেই অনুভবটা পায় না আমার বর আর কি, ঘরেই কাটে। পয়সা দেখো, পয়সা বাঁচানোর জন্য আমাদের মতো ঘরে কিন্তু আমাদের অনেক কিছু করতে হয়, অনেক ভেবে চিন্তে চলতে হয়। পঞ্চাশ টাকাটার পঞ্চাশ টাকা থাকলে আমাদের কিন্তু দুদিন কিন্তু মাছ চলে আসবে, মানে একদিন আনলে দুদিন খেতে পারবো, তো এরকম ব্যাপার থাকে। তো কারা কারা আমাদের মতো আমার কথায় সহমত, যদি ঘরে কাটতে পারে, যেমন আমার বাবা ঘরে কাটতে পারতো না, কেন বলো তো, আমার বাবার হচ্ছে হাত কাঁপতো সেই জন্যে। তো যদি ঘরে কাটতে পারে, বেকার দোকানে পয়সাটা দিয়ে লাভ নেই, তাই না? তো চলো সাথে থাকো। এবার আমাকে জিজ্ঞাসা করবে যে কি গো ঠিক হয়েছে? আমি হচ্ছে দেখে ঠিক বলার মালিক, আর ও হচ্ছে কাটার মালিক। আমার বরের হাসি দেখো গোপের তলায়। ভাত আমাদের গরম গরম রেডি, আর ডালটা আমি ওখানে গরম বসিয়েছি। ঠান্ডা ডাল আমার কেমন কেমন লাগে, লাউ দেওয়া আছে তো ঠান্ডার মধ্যে ঠান্ডা, তাই তো এখানে ভাত আর ভাতও হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সে তো তোমাদের দেখাবো অবশ্যই। তো আজকে ভাতের থেকে আজকে ফ্যান হয়েছে বেশি। এই এক গামলা দেখছো, আরো এক গামলা ফ্যান আমার বর ফেলে এসেছে বাইরে, জিজ্ঞাসা করো। আমি বললাম ভাত থেকে ফ্যান অনেকটাই বেশি হয়ে গেছে। কালকে আমার ছেলের প্র্যাকটিক্যাল পরীক্ষা নেই, পরশু দিন আছে, জানো তুমি? কি ভাত আর দেবো না, সে বুঝতে পেরেছে। লাউ ভাত বেশি হয়ে গেছে, তুলে নেবো একটু। খেয়ে দিয়ে এতটাই পেট আমার ভারী হয়ে গেছে যে কি বলবো তোমাদের। দেখো ওই জন্য আমি চলে এসেছি গ্যাস মুছতে, আর গ্যাস মুছে আজকে এখানে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। অনেক নতুন বন্ধুর ভালোবাসা পাচ্ছি, তো সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কিছু মানুষ আছে যারা আমাকে মানে খুব খুব উৎসাহ দেয় কি জীবনে আগানোর জন্যে, আর কিছু মানুষ আছে যারা আমাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারলে বাঁচে। তো আমি সেই কথা ভাবি না, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে উৎসাহ দেয়, যাদের আমার ভিডিও ভালো লাগে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে পছন্দ করো না, না যে পছন্দ করেও উল্টোপাল্টা বলো, তাদেরও কাছে ধন্যবাদ। কেন তাও তো তোমরা আমার ভিডিওটা দেখে ভিউজ বাড়াচ্ছ, আমার তো দু পয়সা হলেও ইনকাম হবে, তাই না? তো সেই জন্য বরকে বলছি গ্যাসটা ভেঙে গেছে, সেই জন্য বললাম কবে তুমি ঠিক করে দেবে, তাই জন্য একটু রাগ হয়ে গেছে, বুঝেছো তো? চলো।